রাস্তার মাঝখান দিয়ে কেন হাঁটতেছেন? পাশে দিয়েও তো হাঁটা যায়, তাই না?
তুমি দেশে আসলে কবে?
বাহ বাহ, খুব ভালো।
আপনার ওয়াইফ? এই উনি কে হয় আপনার? কে হয় উনি? ও তুমি এই পোলার সাথে পুরো আইতাছি।
এই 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 কি ব্যাপার ভাই বলুন তো? এই যে এই যে এই যে এই কি ব্যাপার ভাই, সমস্যাটা কি আপনার? দেখে তো বেশ ভদ্র মানুষই মনে হচ্ছে, রাস্তার মাঝখান দিয়ে কেন হাঁটতেছেন? পাশে দিয়েও তো হাঁটা যায়, তাই না?
আমার তো আই ব্যথা, বুঝতে পারছেন?
আপনার পা ভাঙা বুঝলাম, তার জন্য আমাদের রিক্সা এসে পড়তে হলো, অন্য কোথাও যাইতে পারলেন না?
সব এনার ধান্দা, একটা মেয়ে মানুষ দেখছে এখন রিক্সার সাথে এসে বাড়ি খেতে হবে, তাই তো?
আমার তো আই ব্যথা, আই বুঝেন না কেন?
হ্যাঁ, আপনার পা পায়েই ব্যথা, তাই না?
পায়ে ব্যথা আর জায়গা পান নাই, এই রিক্সা এসে পড়তে হলো। এই তুমি চলো তো।
দাঁড়ান দাঁড়ান, উনি কে আপনার? কি হয়
এই উনি আপনার কে হয় আমি বুঝতে আপনি বুঝতে পারছেন না? উনি আমার ওয়াইফ, একসাথে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না?
আপনার ওয়াইফ? এই উনি কে হয় আপনার? কে হয় উনি?
হ্যাঁ, ও আমার হাজবেন্ড।
ও হাজবেন্ড। তাহলে আমি কে? আমি হ্যাঁ
মিঠুন, তুমি তুমি দেশে আসলে কবে?
তোমাকে ই জানামো, আমি ই জানামো। আমি যদি আনাইয়া আসতাম তাহলে তো এইটা দেখতে পাইতাম না। আসতাম এখন দেশে, তোমার এই কুকীর্তি বুঝতে পারতাম না, বুঝছো?
ওয়েট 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 ওয়েট, তার মানে উনি তোমার হাজবেন্ড, তাই তো? আর ওনাকে ছেড়ে তুমি আমার সাথে রিলেশন করতেছো। বাহ বাহ, খুব ভালো। এই শোনো, তুমি যেহেতু ওনাকে ছেড়ে আমার সাথে আসতে পারছো, তুমি আমাকেও কদিন পরে ছেড়ে দিতে পারবা। তোমাকে আমি বেশ ভালো করে বুঝতে পারছি। তো থাকো, তোমার হাজবেন্ডকে নিয়ে আমি যাচ্ছি।
শোনো না, আমার না ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমনটা করব না। তুমি আমায় একটা সুযোগ দাও প্লিজ।
আমি বিদেশ বসে এত কষ্ট করলাম শুধু তোমার জন্য। কেন এত কষ্ট করলাম? কি কারণে এত কষ্ট করলাম? তোমাকে সুখে রাখার জন্য ওই নয় তো নাকি? আর আজ তুমি এই কাজগুলো করো এখানে বসে, তাহলে কি হল? আমার জীবনটা শেষ হয়ে গেল না? হ্যাঁ, এটা কোনো আজ, এটা কোনো মানুষের কাজ? আমি খুব কষ্ট পাইছি, খুব কষ্ট পাইছি।
আমি আর এমনটা করবো না, তুমি আমাকে একটা সুযোগ দাও প্লিজ।